ওমর কে বিয়ে ছারা?বাঁচতে পারবেন না তমা রশিদ। তমা রশিদ এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের প্রথম জীবন সঙ্গী। ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী। ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি তৃণমূলে রেখেছেন তমা রশিদ। তমা রশিদের মন্তব্য এরকমটাই যে ওমর অন ফায়ারকে ছাড়া তিনি কাউকে গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী এবং কাউকে দিবেন না তার জীবনে ঠাঁই। ওমর অন ফায়ারকে যেভাবে হোক না কেন ওমর অন ফায়ারকে তিনি পেতে চান নিজের জীবন সঙ্গী রূপে। শুধু হুমকি নয়, হুমকি চতুর্মুখে রেখেছেন ওমর অন ফায়ারকে। তবে এই বিষয়ে ওমর অন ফায়ারের একটাই মন্তব্য, ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না তমা রশিদকে নিজের জীবন সঙ্গী হিসেবে। ওমর অন ফায়ার চান না মিডিয়াতে কাজ করা কোনো ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের জীবনে আসুক। ওমর অন ফায়ারের জীবনে এসে ওমর অন ফায়ারের জীবনে 12টা বাজিয়ে দিক, তা কিন্তু কখনোই মেনে নেবেন না ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু তমা রশিদের কিছু অডিয়েন্সের মন্তব্য এরকমটাই যে তমা রশিদ যা বলেন তা নাকি তিনি করে দেখান। ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু করতে রাজি এই তমা রশিদ। ওমর অন ফায়ারকে পেতে যা যা করণীয় সবকিছু যদিও বা করবেন, তবুও কিন্তু হাল ছাড়তে রাজি নন এই তমা রশিদ। তবে কিন্তু ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন এই তমা রশিদকে নিজের একমাত্র জীবন সঙ্গী হিসেবে। কেননা ওমর অন ফায়ার আগেই বলেছেন কোনো কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের জীবনে জায়গা পাবে না। তবে তাহলে কেনই বা তমা রশিদ বারবার ওমর অন ফায়ারকে চাচ্ছেন, এটিও কিন্তু মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু তমা রশিদের মধ্যেও একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারকে নিয়ে এরকম স্বপ্ন না দেখাই ভালো বলে মনে করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। এই স্বপ্ন কখনোই পূরণ করতে পারবেন না তমা রশিদ। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটাও মন্তব্য শুনেছেন, কখনোই হুমকি তৃণমূল থেকে বাঁচতে পারবেন না ওমর অন ফায়ার। যতই বাধা বিপত্তি আসুক সব বাধা পেরিয়ে ওমর অন ফায়ারকে পাওয়ার এই আকাঙ্ক্ষা কখনোই ছাড়বে না তমা রশিদের। ওমর অন ফায়ারকে পাওয়ার এই আকাঙ্ক্ষা কখনোই যেন ছাড়বে না তমা রশিদের। তবে কিন্তু হুমকি তৃণমূল থেকে কখনোই বাঁচতে পারবেন না ওমর অন ফায়ার। তবে কিন্তু ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য এরকমটাই যে এই মূর্খসূর্খ তমা কখনোই ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার যোগ্যতা রাখে না। তবে কিন্তু তমা রশিদের কিছু অডিয়েন্সের মন্তব্য এরকমটাই যে তমা রশিদ যা বলেন তা তিনি করে দেখান। ওমর অন ফায়ারকে চেয়েছে নিজের জীবন সঙ্গী হিসেবে, তবে ওমর অন ফায়ারকে পেয়ে দেখাবেন সকলের সামনেই। তবে ওমর অন ফায়ারকে পেলে যেন জনপ্রিয়তা আরও দ্বিগুণ হবে এই তমা রশিদের। তবে কিন্তু ওমর অন ফায়ারের যা জনপ্রিয়তা রয়েছে তা কিন্তু তমার চেয়ে অনেক বেশি। ওমর অন ফায়ার তাই তো সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী কখনোই গড়াবেন না। আর যদিও বা গড়েও ফেলেন, তবে ওমর অন ফায়ারকে হতে হবে না লাঞ্ছনা বাঞ্ছনা গালিগালাজের শিকার বলে মনে করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু একটা প্রশ্ন অনেকেরই, ওমর অন ফায়ারকে পাওয়ার এই আকাঙ্ক্ষা কেনই বা একের পর এক মেয়ের মনে জাগ্রত হয় তা কিন্তু মোটেও ভাবার বাহিরে। কেনই বা ওমর অন ফায়ারকে পাওয়ার এত আকাঙ্ক্ষা, কেনই বা ওমর অন ফায়ারকে বারবার হতে হয় হুমকির সম্মুখীন, কেনই বা ওমর অন ফায়ার হুমকির তৃণমূল থেকে কখনোই বাঁচতে পারবেন না। ওমর অন ফায়ারের ভিতরে কি এমন গুণ রয়েছে যে সব মেয়েরাই পাগল ওমর অন ফায়ারকে নিয়ে। তবে কিন্তু ওমর অন ফায়ার এই আশা কিন্তু কখনোই ভাঙচুর করবেন না তমা রশিদ। তমা রশিদও এখন অবধি কোনো বিয়ের প্রস্তাব দেননি বলে মনে করেন তমা রশিদের কিছু অডিয়েন্স। শুধুমাত্র ওমর অন ফায়ার এবং তমা রশিদকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য এবং দুর্নাম। তাই আশা করবো আপনারা কখনোই দুর্নাম ছড়াবেন না তমা রশিদ এবং ওমর অন ফায়ারকে নিয়ে।